আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে একটা অফার দেওয়া গেছে, যেটা হলো বাইন্যান্সের এই স্ক্যান, এটা যদি স্ক্যান করেন তাহলে Instant 1 সেন্ট হতে $3 ফ্রিতে পাবেন bonk token। যেটা আপনারা কিভাবে করবেন, আমি এখানে স্ক্যানটা কিভাবে করবেন একটা লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, তবুও অনেকেই পারছেন আবার অনেকেই পারেননি। তো আমি আজকে এখন ভিডিও করে দেখিয়ে দিব কিভাবে কি করবেন। ফার্স্ট অফ অল আপনারা হলো এখানে যে ছবিটা দিলাম এই ছবিটা এখানে ক্লিক করে দেন 3 ডটে ক্লিক করে সেভ টু গ্যালারিতে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। দেন বাইন্যান্সে চলে আসার পরে অনেকে দেখবেন লাইট মোডে থাকবে, তো আপনারা বাইন্যান্সটা বেটা মোড করে নেবেন, মানে প্রো মোডে। প্রো মোডে করার জন্য সিম্পলি এই বাইন্যান্সের লোগোতে ক্লিক করবেন। বাইন্যান্সের লোগোতে ক্লিক করার পরে আপনাদের হলো এরকম একটা এন্টারপ্রাইজ নিয়ে আসবে। দেন আপনারা এখানে নিচে দেখতে পারবেন Binance প্রো মোড, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে Binance প্রো মোডে কিন্তু আপনাদের নিয়ে আসবে এখানে। তো Binance প্রো মোডে নিয়ে আসার পরে আপনারা সিম্পলি এখানে উপরে কোনায় দেখতে পারবেন একটা স্ক্যানার মোড আছে, এই স্ক্যানার মোডে ক্লিক করে দিবেন। স্ক্যানার মোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার থেকে স্ক্যানার চাইবে। দেন আপনারা এখানে নিচে এন্টারপ্রাইজ দেখতে পারবেন আপলোড your QR code. তো দেন আপনারা এখানে ক্লিক করবেন আর গ্যালারি থেকে ওই যে ছবিটা সেভ করছেন ওইটা এখানে দিয়ে দিবেন। তো ছবিটা আপলোড করার পরে আপনার সামনে সিম্পলি এরকম একটা এন্টারপ্রাইজ নিয়ে আসবে। তো দেন এখানে দেখতে পারবেন ক্লাইম নামে একটা অপশন আছে, এই ক্লাইম নামে অপশন এটাতে ক্লিক করতে হবে। দেন ক্লাইম অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার হুবহু এরকম একটা এন্টারপ্রাইজ চলে আসবে, যেখানে আপনি কত টোকেন পাইছেন এটা দেখাবে এখানে। তো আমি 4000 টোকেন পাইছি, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। আবার অনেকে কিন্তু এখানে 500 টোকেন বা 450 টোকেনও পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম 468 টোকেন, অথবা আরেক আমার এখানে ক্লাইম অপশন আছে 800 টোকেন, এরকম আপনারা 468 টোকেন হতে 5000 টোকেন পর্যন্ত পেতে পারেন। তো এগুলো আপনার যখন ক্লেম হয়ে যাবে দেন এখানে অপশন দেখবেন শেয়ার টু উইন। তো দেন আপনারা এখানে ক্লিক করলে এখানে যে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন এটা আপনার রেফার স্ক্যানার কোড, এটা দ্বারা যদি কেউ স্ক্যান করে তাহলে আপনি এখানে পুনরায় কিন্তু স্ক্যান করতে পারবেন। আপনারা আমার এখানে স্ক্যান করার ফলে আমি এখানে কিন্তু বারবার স্ক্যান করার সুযোগ পাইছি। তো দেন স্ক্যানার কিন্তু হয়ে গেলে এখানে ওয়ালেট অপশনে চলে আসবেন। ওয়ালেট অপশনে আসার পরে ফান্ডিং অপশনে ক্লিক করবেন। ফান্ডিং অপশনে ক্লিক করলে দেন এখানে কিন্তু দেখতে পারবেন আপনার bonk token কয়টা আছে। এখানে কিন্তু আপনার bonk token কয়টা আছে শো করবে এবং এটার প্রাইস কত এখানে নিচে শো করবে। তো দেন আপনারা এখানে এটা কনভার্ট কিভাবে করবেন, কনভার্ট করার জন্য সিম্পলি আপনারা এই জায়গায় ট্রান্সফার অপশনে ক্লিক করে দিবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে এটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করার পরে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দিবেন। তো কনফার্ম ট্রান্সফারে ক্লিক করার পর দেখতে পারবেন এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ওকে হয়ে যাবে। দেন আপনারা হলো স্পটে চলে আসবেন। স্পটে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন bonk টোকেনটা এখানে চলে আসছে। দেন আপনারা এখানে নিচে দেখতে পারবেন ট্রেড নামে একটা অপশন আছে, এই ট্রেড অপশনে ক্লিক করে দিবেন। ট্রেড অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে কোনায় দেখতে পারবেন এখানে কনভার্ট নামে একটা অপশন আছে। দেন কনভার্ট আপনারা ক্লিক করে দিবেন। কনভার্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হলো যে টোকেনটা আছে এই টোকেনটা সিলেক্ট করে দিবেন। তো bonk token আমার তো অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, তাও যদি আপনাদের এখানে সিলেক্ট না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে bonk টোকেনটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে নিচে যেটা থাকবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে চার্জ দিবেন USDT। তো USDT charge করে নেওয়ার পরে এখানে USDT চলে আসবে। দেন ম্যাক্স আপনার ধরেন এখানে 468টা বা 500টা আছে, আমি 500টা ধরলাম। 500টা ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কত ডলার সেটা কিন্তু এখানে শো করতেছে।
তো দেন আপনার এখানে প্রিভিউ কনভার্সন, দেন কনভার্টে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন কনভার্ট হয়ে যাবে। তো আপনারাও এভাবে করে কনভার্ট করে নেন। তো আশা করি বুঝতে পারছেন। কেউ যদি না বুঝে থাকেন তাও কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি বুঝিয়ে দিব। ধন্যবাদ সকলকে।